যখন দেখবেন এ ধরনের একটি কলা গাছে, এই যে একটি কলা গাছের পাতা কীরকম লম্বা হয়, এই যে দেখুন 4 ফুট। এই গাছটির পাতাগুলো সব 4 ফিট লম্বা। হ্যাঁ, কিন্তু দেখবেন মাঝে এই যে একটি সর্বশেষের দিকে এটার 4 ফুট নয়, এটা 3 ফুট। এই পাতাটা সংক্ষিপ্ত হবে, ছোট হবে অন্যগুলোর চেয়ে। যখনই দেখবেন কলা গাছে অন্য পাতাগুলোর চেয়ে এই পাতাটা ছোট হয়ে বের হয়েছে, তখনই বুঝবেন কলা ধরার সময় হয়েছে। এবং এখন এই পাতার পরে আরেকটা পাতা বেরোবে, সেটা আরেকটু ছোট হবে, তারপরেই কলার একটি থোর বলেন মোচা বলেন সেটা বের হয়ে যাবে এবং সেখানেই কলা ধরবে। গাছটির বেলাও তাই হয়েছে। এই যে এই পাতাগুলো বড় এবং এই যে মাঝের এই পাতাটা ছোট হয়ে আসছে, এবং তাই এটাও এখনই কলা ধরার সময় হয়েছে। আমি আশা করতেছি 15 দিনের মধ্যে এটা কলা ধরবে। আমি আবার অপেক্ষা করব এবং কতদিনে এটা বের হয়, কলার মোচা বলেন বা থোর বলেন, সেটা বের হবে কতদিনে সেটা আবার ভিডিও করে দেখাবো।
বন্ধুরা, আমি 10 দিন পরে আমার ছাদে এসে লক্ষ্য করলাম যে এইটার ফল দিতে শুরু করেছে, অর্থাৎ এটাই কলা গাছের ফুল, এখান থেকেই ফল হবে। এটাকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়। তা আমি আমার অঞ্চলের নামটা বললাম না, আপনারা যার যার এলাকার নাম কি একটু যদি কমেন্টে জানিয়ে দেন, বুঝতে পারে যে কোন এলাকায় কোন নামে আখ্যায়িত করে এই জিনিসটাকে। এটাকে থোর বলে, অনেকে মোচা বলে। তো এই যে কলা গাছটি আমি হাফ ড্রামে লাগিয়েছিলাম, আমি আপনাদেরকে দেখালাম 10 দিন পরে এই অবস্থা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন যে একটা কলা গাছে ফল আসার সময় হয়েছে। এটা কিভাবে বোঝা যায়, এ সময়ে আমরা কি পরিচর্যা করব, এছাড়া সারা বছর কলা গাছের কি পরিচর্যা করব, কি ধরনের খাবার দিব, কি ধরনের কীটনাশক কিভাবে প্রয়োগ করব, কখন কি যত্ন, এবং কলা গাছটা কিভাবে ছোট রাখবো। কারণ অনেকেই এই ধরনের প্রশ্ন করে থাকেন যে কলা গাছ এত লম্বা হয়, ঝড় বৃষ্টিতে পড়ে যাবে। তো এইটা ছোট রাখারও প্রক্রিয়া আছে। তাছাড়া বাজারে বা নার্সারিতে ছোট সাইজের কলা গাছও পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে সেখান থেকে ক্রয় করে নিতে পারেন। আর যদি সেটা না পান, যেমন আমি আসলে বড় সাইজের কলা গাছই একটা চারা আনছিলাম আজ থেকে 8-10 বছর আগে, সেই গাছটাকে আমি প্রয়োজনে ছোট করে রাখতে পারতেছি। তো সেটাও আজকে ভিডিওতে দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আপনিও আপনি ছাদ বাগান বলেন, মাঠ বাগান বলেন, বাড়ির আঙ্গিনা বলেন, সব জায়গায় কলা চাষ করতে পারবেন। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। তা আসুন মূল ভিডিওতে। দর্শকবৃন্দ দেখুন, আমার এই ছাদে, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কলা ঝুলছে। বন্ধুরা, এই কলা ধরতে সময় লাগে 12 থেকে 14 মাস ছাদ বাগানে। মাঠ পর্যায়ে আরো তাড়াতাড়ি হয়, কারণ মাঠের চাষ আর ছাদের চাষ এক জিনিস নয়। ছাদে একটু যত্ন বেশি নিতে হয়, তা খাবার এটা খুব বেশি দিতে হয় তা নয়, মানে রেগুলার দিতে হয়। তা আসুন প্রথমেই আমরা আসি চারা থেকে। একটি চারা সংগ্রহ করুন। চারার সাইজ কেমন হবে সেটা দেখাই।
এই যে দেখুন বন্ধুটি চারাটি, এটা প্রায় 3 ফুট উচ্চতা এটার। এই ধরনের চারা হইলে সবচেয়ে ভালো হয়, তাড়াতাড়ি গ্রো করবে এটা। আর যদি আপনি ছোট চারা লাগান, এই যে দেখুন ছোট ছোট চারা, তাতেও হবে। আবার চারার বদলে যদি এই যে দেখুন বন্ধুরা, এই যে এই গাছটির গোড়া দিয়ে এই যে চারা বেরোচ্ছে, এটাও যদি কেটে লাগান, এটা এই গাছ থেকে আলগা করে কেটে ফেলতে হবে, কেটে নিয়ে এটা লাগান, তাহলেও কিন্তু গাছ হয়। এরপরে চারা কিভাবে লাগাবেন, একটা হাফ ড্রাম নিন, এর চেয়ে ছোটতেও হবে, কিন্তু ছোট হইলে কলা গাছে মাটি চায় অনেক, তাই ছোট যদি হয় তাহলে সে ফলন কম দিবে। যেমন আমার পিছনে এটা ছোট টবে লাগানো, ছোট টবে লাগানোতে ফলন কম দিচ্ছে। তো একটা হাফ ড্রাম নিন, হাফ ড্রামে মাটি কিভাবে দিবেন, 4 ভাগের 1 ভাগ আমাদের গার্ডেন সয়েল অর্থাৎ ছাদ বাগানের মাটি, আর 3 ভাগ দিবেন হলো অন্য কিছু। কি কি? 1 ভাগ গোবর সার, 1 ভাগ কিচেন কম্পোস্ট, আর 1 ভাগ দিবেন আপনি আদার্স, অর্থাৎ নিম খৈল, হাড় গুঁড়ো, শিংকুচি ইত্যাদি মিলিয়ে একটা ভাগ করবেন। এইভাবে আপনি ছাদের টবটা তৈরি করুন, তারপরে গাছটা লাগান। লাগানোর পরে পরিচর্যার মধ্যে এইবার একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ছোট রাখবেন কিভাবে। হ্যাঁ দর্শকবৃন্দ, এই যে আমার এখানে একটি কলার চারা দেখা যাচ্ছে, তো এই গাছটিতে ফল আসছে, তাই আমি এটা রেখে দিছি। এই গাছটা যখন ফল হারভেস্ট করব তখন এটা কেটে ফেলবো, তখন এটা আবার ফল দেওয়ার উপযুক্ত হইতে থাকবে। তো এই ধরনের একটি গাছে এটার উচ্চতা হবে 1 ফুট, 2 ফুট, 3 ফুট, 4 ফুট, 4 ফুটের মতো। এই ধরনের একটি গাছের এই যে মাঝ বরাবর অথচ নিচ থেকে 1.5 ফুট রেখে একেবারে ছুরি বা কাঁচি দিয়ে এভাবে কেটে ফেলুন, কেটে এটাকে আলাদা করে ফেলে দিন। এই গাছটা আর বেশি বড় হবে না। যদি আপনি এটা বড় হয়ে গেছে, যদি আরো ছোট অবস্থায় কাটতে পারেন, যেমন এই পাশেটা একটু ছোট আছে, তাহলে এটা এখনই কেটে দেন, এখান থেকে একবার কাটেন, তারপর এই যখন আবার এটার সাইজ হবে তখন আরেকবার কাটেন। তো বন্ধুরা দেখলেন, ওইভাবে কেটে দিন, এতে গাছের কোনো ক্ষতি হবে না। অনেকে আমরা ভয় পাই যে গাছ কাটলে এটা নষ্ট হয়ে যাবে, কিচ্ছু হবে না। এই গাছটা ছোট থাকবে, ছোট অবস্থায় সে ফলন দিবে, সে বেশি, তার উচ্চতা তখন আর বেশি হবে না। এবার আসুন খাবার কি দিবেন। আপনি তো গাছ লাগানোর সময় মাটির সঙ্গে বিভিন্ন খাবার মিশিয়ে গাছ লাগিয়েছেন। 2 মাস পর থেকে, কারণ এর মধ্যে কিন্তু বৃষ্টিপাত বা গাছ নিজেও খাবার শোষণ করেছে, বৃষ্টিপাতে পানিতে ধুয়ে গেছে কিছু খাবার, এই জন্য 2 মাস পর থেকে প্রতিদিন আপনি খাবার দিবেন। এটা কি করে সম্ভব? সম্ভব।
বন্ধুরা, তরল খাবার দেন, কারণ আপনি এখানে পানি দিবেন, যখন গাছ শুকিয়ে যাবে তখনই তো পানি দিবেন। এই পানি দেওয়ার সময় তরল খাবার দিন। তরল খাবার কি? তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর সার বা গোবর পানি, এগুলো দিতে থাকুন। কারণ এখান তো আর কঠিন খাবার দিতে পারবেন না সাধারণত, কারণ এটা 6 মাসের মধ্যেই পুরোটা শিকড় হয়ে যাবে, শক্ত হয়ে যাবে এই গাছটা। এটা কিছুতে আর খুঁড়ে ভিতরে খাবার দেওয়া খুব কঠিন কাজ। তো এই কঠিন কাজটা করা দরকার কি, আপনি সহজভাবে এখানে তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর সার দিয়ে দেন। আর তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর সার কিভাবে পাবেন, কি করে তৈরি করবেন, তা আমি লিঙ্ক দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে। ইচ্ছা করলে, প্রয়োজন মনে করলে দেখে নিতে পারবেন। তো এভাবে সারা বছর যখন আপনি পানি দিবেন তখন এই খাবারটা দিয়ে যান। তারপরে কীটনাশকের বেলায় আসুন। দর্শক শ্রোতা, এবারে দেখুন কলা গাছে কীটপতঙ্গ আক্রান্ত করবে, তবে খুব কাহিল করতে পারে না এই জাতীয় গাছে, তবু আক্রান্ত করবে, কিছু হলেও ক্ষতি করবে, তাই একটু সতর্ক থাকতে হবে। এই যে দেখুন, এই ধরনের যে পাতাগুলো পুরাতন হয়ে গেছে, এই পাতার নিচে কিছু পোকা বা পিঁপড়া আক্রমণ করবে। দেখুন এই যে দেখা যাচ্ছে এখানে মিলিবাগ আর পিঁপড়া, কারণ মিলিবাগের সঙ্গে পিঁপড়ার একটা আলাদা সম্পর্ক, এটা আপনারা জানেন যে মিলিবাগের ডিমে এক ধরনের আঠালো পদার্থ থাকে যেটা খুব মিষ্ট হয়, সেটা খাওয়ার জন্য পিঁপড়া আনাগোনা হয় এবং পিঁপড়া সেখান থেকে খেতে গিয়ে তার হাতে পায়ে মিলিবাগের ডিম লেগে যায়, সে এক গাছ থেকে আরেক গাছে যায়, এভাবে ছড়াইতে থাকে আবার। তো এই মিলিবাগকে দূর করতে হবে। এটা কিভাবে দূর করবেন সেটা লিঙ্ক আমি দিয়ে দিব। আমি অর্গানিক কীটনাশক ব্যবহার করি, আপনারা ইচ্ছা করলে রাসায়নিক কীটনাশকও ব্যবহার করতে পারেন। এটা যে কোনো দোকানে গিয়ে আপনি আলাপ করবেন, তারা আপনাদেরকে ভালো ভালো ব্র্যান্ডের জিনিস কিনবেন, তারা দেখিয়ে দিবে, সেটা ব্যবহার পদ্ধতি জেনে নেবেন এবং সেটার গায়েও লেখা থাকবে। বন্ধুগণ, এই জিনিসগুলি বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি বিস্তারিত বললাম না, সংক্ষেপে এটা বলে গেলাম। আপনারা অর্গানিক কীটনাশক যারা ব্যবহার করতে চান তারা আমি কিভাবে তৈরি করি, কিভাবে প্রয়োগ করি, আমার তা আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, আমি সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখুন, এই পাতাগুলি তো যথেষ্ট পোকা আক্রমণ করেছে, নানান ধরনের পোকা, মিলিবাগ সহ অন্যান্য কীটপতঙ্গ রয়েছে, এগুলিকে দূর করতে হবে। বন্ধুরা, শুরুতে যে বিষয়টি নিয়ে আমি শুরু করেছিলাম যে কলার ফলন এসে গেছে, এ সময়ের পরিচর্যা, তো সেটা এখন মনে পড়লো, এখন বলি। এ সময়ে খাবারটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ খাবারটা বাড়িয়ে দিলেই এই কলার আকৃতিটা ভালো হবে। কি বাড়িয়ে দিবেন, কিভাবে দিবেন? যেমন পানির সঙ্গে মিশিয়ে এতকাল যে কিচেন কম্পোস্টগুলো দিয়েছেন অথবা গোবর সারের তরল অংশ দিয়েছেন, এটার ঘনত্ব বাড়িয়ে দিতে হবে। আগে পানির সঙ্গে মিশিয়ে তরল কিচেন কম্পোস্টটা দিয়েছেন, এখন সরাসরি তরল কিচেন কম্পোস্টটা এখানে দিতে থাকবেন। 7 দিন পর পর সরাসরি গোবরের পানি বা তরল গোবর এবং তরল কিচেন কম্পোস্ট এই গাছের গোড়ায় বা ড্রামে বা টবে দিয়ে যান, তাহলে আপনার কলাটা হৃষ্টপুষ্ট হবে।
এবার আসুন, কলারও একটা পোকা ধরতে পারে কলার মধ্যেও। এখন কলাতে আপনি কীটনাশক প্রয়োগ করবেন, তাহলে কিন্তু নিজের থেকেই খেতে খারাপ লাগে। আমরা বাজারে অনেক কথা শুনি যে নানা ধরনের রাসায়নিক কীটনাশক ব্যবহার করে বিধে অনেকে কলা খেতেও চাই না। আপনি কি করবেন, একটা সহজ প্রক্রিয়া দেখাচ্ছি আমি, যার সাহায্যে আপনারা একেবারে কীটমুক্ত রাখতে পারবেন। দেখুন তাহলে সেটি। দর্শকবৃন্দ, এই যে এই ধরনের একটা পলি নিন, পলি নিয়ে এটাকে এভাবে কভার করে দিন। এবার কভার করে এই উপরের অংশটা বেঁধে দিন এবং নিচের এই মুখটাকে কেটে দিন। এইভাবে এখান থেকে এটা কেটে দিন। কেটে দিলে নিচ দিয়ে বাতাস চলাফেরা করবে, কলা ভালো থাকবে এবং পোকার আর আক্রমণ হবে না। এবার হলো আপনি হারভেস্ট করবেন কখন? এটা 2 থেকে 2.5 মাস লেগে যায় এটা খাওয়ার উপযুক্ত হইতে। আপনি গাছেই রেখে দিন, যখন একটু রং ধরবে। সাধারণত যেই কলাগুলি আবার রং ছাড়াও আছে, কিছু কলা আছে আমাদের সবুজই থাকে, পেকে যায়, সেটা আপনার হাত দিয়ে পরখ করে দেখতে হবে যেটা খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা। সাধারণত বেশিরভাগ কলারই যেহেতু রং ধরে, এই রং ধরবে যখন, আর আরেকটি কাজ আছে বোঝার উপায়, সেটাও বলছি। এই রং যখন ধরবে একটা দুটো, তখনই এটাকে নামিয়ে ঘরে রেখে দিন, দেখবেন পুরাটা পেকে গেছে। তো আপনি রং ধরার ছাড়াও যেই গাছগুলির, যে কলাগুলির রং ধরে না, ওই অবস্থায় সবুজ অবস্থায় পেকে যায়। আপনারা কি জানেন না যে সবুজ অবস্থায় পাকা কলা পাওয়া যায়? আছে, কিছু কলা আছে। আমি দেখাই, রং না ধরলে কি দিয়ে বুঝবেন যে এটা পরিপক্ক হয়েছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, লক্ষ্য করুন যে এই যে এই কলার মাথাটা, এই মাথার ফুলটা পড়ে যাবে। এই মাথার ফুল, সবগুলি ফুল আছে দেখুন। এই ফুলগুলি যখন পড়ে যাবে তখন বুঝতে হবে যে এটা পরিপক্ক হয়েছে, খাওয়ার উপযুক্ত। তখন পেরে রাখলেও বাসায় রাখলে পেকে যাবে। দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন একটা কলা গাছের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমি পরিচর্যা দেখালাম। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।